আজকে একটি ভিডিও নিয়ে আপনাদের কাছ থেকে রিয়েক্ট করতে এসেছি। হ্যাঁ, এটা আপনার চ্যানেল ইউনিক থেকে প্রচারিত হয়েছে। তো আসুন আমরা আজকে ভিডিওটা দেখি, এটা রিয়াকশনটা কি এটা বুঝতে পারছি না। আজকে আমরা ভিডিওটা শুরু করি, আমরা ভিডিওটা দেখি। 3 2 1 স্টার্ট।
বাংলাদেশের সব থেকে ধনী ইউটিউবার কারা? এই প্রশ্ন আমাদের মাথায় প্রায়শই ঘুরপাক খায়। বন্ধুরা, ইউটিউব থেকে যে কিছু করা যায় তা এই 10টি চ্যানেলকে দেখলে বোঝা যায়। পৃথিবীর অন্যান্য দেশে ইউটিউব একটি ক্যারিয়ার হয়ে গিয়েছে, কিন্তু বাংলাদেশে ক্যারিয়ার হিসেবে ইউটিউব এখনো তেমন জায়গা করতে পারেনি। তবে আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি বাংলাদেশের টপ 10 রিচেস্ট ইউটিউবার সম্পর্কে। এই সকল ইউটিউবার প্রতি মাসে শুধুমাত্র ইউটিউব থেকে 50 থেকে 60 লাখ টাকা আয় করে থাকে। তবে এই 10টি চ্যানেল ছাড়াও বাংলাদেশে আরো বড় বড় ইউটিউব চ্যানেল রয়েছে। যেহেতু 10টি চ্যানেলের লিস্ট করছি, তাই সব চ্যানেল এই লিস্টে জায়গা পাবে না। এছাড়া এই তালিকায় কোনো গ্রুপ চ্যানেল ইনক্লুড করা হয়নি, যেমন সময় টিভি কিংবা যমুনা টিভি, কারণ তাদের ইনকাম কোটি টাকার উপরে। এই তালিকায় শুধুমাত্র ব্যক্তিগত ইউটিউব চ্যানেল জায়গা পেয়েছে। আপনার পছন্দের ইউটিউবার এই তালিকায় আছে কিনা তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর নতুন দর্শকেরা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। নাম্বার 10, মায়াজাল। বাংলাদেশের সব থেকে বড় ইনফোগ্রাফিক চ্যানেল হচ্ছে মায়াজাল। বর্তমান সময়ে তার সাবস্ক্রাইবারের সংখ্যা 1 কোটি প্লাস। যেমনটা জানেন, মায়াজাল চ্যানেলের ভিডিও অনেক ইন্টারেস্টিং এবং রহস্যময় হয়ে থাকে। আপনারা কারা কারা মায়াজালের ভিডিও দেখেন কমেন্ট করে জানান। তো ইউটিউব থেকে মায়াজাল প্রতি মাসে 3500 US dollar আয় করে থাকে, বাংলা টাকায় প্রায় 4,20,000 টাকা।
এটা একটা নৌকা যা দেখতে সাধারণ সাবমেরিনের মতো, কিন্তু কাজ একদম ভয়ঙ্কর।
তবে এখানে একটি বিষয় হচ্ছে, আমরা এই ইনকামের তথ্যগুলি সোশ্যাল ব্লেড থেকে নিচ্ছি। এখানে যে এক্সাক্ট অ্যামাউন্ট দেখাবে বিষয়টি এমন নয়। চ্যানেলগুলোর ইনকাম এই পর্যন্ত হতে পারে, এর থেকে বেশিও হতে পারে, আবার কমও হতে পারে, কারণ সব চ্যানেলের সিপিএম আর আরপিএম এক নয়। তবে আপনারা মোটামুটি এটা শিওর থাকেন যে সোশ্যাল ব্লেডে যে ইনকাম দেখাচ্ছে তার আশেপাশে ইউটিউবারদের ইনকাম হয়ে থাকে, খুব একটা পার্থক্য লক্ষ্য করা যায় না। আর আমাদের চ্যানেল ইউনিকের ইনকাম কত তা আপনারা সোশ্যাল ব্লেডে দেখতে পাবেন, তাই সেটা আর নিজের মুখে বললাম না। নাম্বার 9, ওমর অন ফায়ার। বাংলাদেশের অন্যতম ধনী একজন ইউটিউবার হচ্ছেন ওমর অন ফায়ার। তার চ্যানেলের ভিডিওগুলো অনেক ফানি হয়ে থাকে, এর পাশাপাশি ভিডিওগুলো মানুষকে অনেক মেসেজ দেয়। এছাড়া তাদের কথাগুলো আপনাকে অনেক এন্টারটেইন করবে। বর্তমানে তার চ্যানেলে 37 লক্ষ প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। কারা কারা ওমরের ভিডিও দেখেন কমেন্ট করে জানান। আর আমার মনে হয় কমেন্টে ওমরের ফ্যান ফলোয়ার সব থেকে বেশি হবে। তো ইউটিউব থেকে ওমর অন ফায়ার প্রতি মাসে 3700 US dollar আয় করে থাকে, বাংলা টাকায় প্রায় 4,50,000 টাকা।
আমরা মিডিয়াও দেখতে পেরেছি যে বিভিন্ন ধরনের গণমাধ্যমে বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য রাখছে, বাংলাদেশের প্রতি মনোভাব তাদের অন্যরকম। তো সেক্ষেত্রে আমরা এটা বাংলাদেশে থেকে এটা অবশ্যই এটা কাম্য নয়। ভারতের এটা বোঝা উচিত যে বাণিজ্যিক বিষয়টা, বাণিজ্যিক আমদানি রপ্তানি সেটা বিষয়টা এক, এবং বাংলাদেশ এবং ভারতের যে সুসম্পর্ক রয়েছে সেটাও আমাদের এটা মনে রাখা উচিত।
নাম্বার 8, স্যামজন। বাংলাদেশের রিচেস্ট ইউটিউবারদের মধ্যে 8 নম্বরে থাকবে স্যামজন। বর্তমান সময়ে তার চ্যানেলে 38 লক্ষ প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। এটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় টেক চ্যানেল। এই চ্যানেলে আপনারা অনেক ধরনের টেক রিভিউ পাবেন।
তো সেক্ষেত্রে দ্বন্দ্ব লাগানোর মতো কোনো বক্তব্য আমরা না দিই।
যারা বেসিক্যালি গ্যাজেট এবং স্মার্টফোন পছন্দ করেন তারা হয়তো এই চ্যানেলটি একবার হলেও দেখেছেন। তো প্রতি মাসে স্যামজন ইউটিউব থেকে 4100 US dollar আয় করে থাকে, বাংলা টাকায় প্রায় 5 লক্ষ টাকা।
ভাই, বাংলাদেশ বরাবর স্পেশাল। দেখেন, স্যামসাং কিন্তু তাদের সেল শুরু করে নাই, মার্কেটে এখন পর্যন্ত ফোনও আসেনি, কোনো দেশেই আসেনি, বাট বাংলাদেশে কিন্তু phone already available।
Number 7, family entertainment BD. এটি হচ্ছে বাংলাদেশের অন্যতম সেরা একটি এন্টারটেনমেন্টমূলক চ্যানেল। বর্তমানে চ্যানেলটিতে 40 লাখের উপরে সাবস্ক্রাইবার রয়েছে। এই চ্যানেলটির ভিডিওগুলো অনেক ফানি এবং শিক্ষণীয় হয়ে থাকে। তো প্রতি মাসে ইউটিউব থেকে এই চ্যানেলটি 8300 US dollar আয় করে থাকে, যেটি বাংলা টাকায় প্রায় 10 লক্ষ টাকা। কারা কারা এই চ্যানেলের ভিডিও দেখেন কমেন্ট করে জানান।
তোর গাড়ি হারাইছে, তোর মনে শোক, এই শোকের মধ্যে তোরে আমরা সমুদ্রে নামতে কইতে পারি? আমাকে একটা বিবেক আছে না? তাছাড়া আমরা সবাই নামছি, আমাকে জামা মোবাইল এগুলো ধরবে কেটা? এর লোকে তার লোক লাগে না।
নাম্বার 6, জানজামিন। বাংলাদেশের অন্যতম ধনী একজন ইউটিউবার হচ্ছে জানজামিন। এই চ্যানেলে মূলত ফানি এন্টারটেনমেন্টমূলক ভিডিও আপলোড করা হয়। তার ভিডিওগুলো অনেক ফানি হয়ে থাকে, এর পাশাপাশি অনেক শিক্ষণীয় হয়ে থাকে।
কথায় আছে যে কারোর জন্য গর্ত করলে সে গর্ত নিজে পড়তে হয়, তো ভারতের অবস্থা ঠিক সেরকম হয়।
বর্তমানে তার চ্যানেলে 38 লাখ প্লাস সাবস্ক্রাইবার রয়েছে এবং সে প্রতি মাসে ইউটিউব থেকে আয় করে থাকে মোটামুটি 9600 US dollar, Bangla টাকায় প্রায় 11,70,000 টাকা।
শোনেন শোনেন ভাই বেরাদার, শোনেন দিহামন, এই দেশেতে যারাই নেতা হোক সবাই হোক সৎ লোকজন।
নাম্বার 5, রোজ টিভি। বাংলাদেশের অন্যতম সেরা একটি ইসলামিক চ্যানেল হচ্ছে এটি। এই চ্যানেলে বিভিন্ন ওয়াজ মাহফিল ভিডিও আপলোড করা হয়। বিভিন্ন ইসলামিক নিয়মকানুন আপনি এই চ্যানেল থেকে জানতে পারবেন। বর্তমানে এই চ্যানেলটিতে 93 লক্ষ প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। চ্যানেলটি প্রতি মাসে ইউটিউব থেকে 12,100 US dollar আয় করে থাকে, বাংলা টাকায় প্রায় 14,76,000 টাকা এবং এটি অনেক হিউজ অ্যামাউন্ট।
যারা আমাদের বিরোধিতা করে, আমাদের ব্যাপারে ঘৃণা ছড়ায়, তাদের জন্য আমাদের বুক ভরা দরদ আর ভালোবাসা আছে না নাই?
নাম্বার 4, ফারজানা drawing academy. মাসিকে বাংলাদেশের শীর্ষ ধনী ইউটিউবারদের তালিকায় চতুর্থ অবস্থানে থাকবে ফারজানা ড্রয়িং একাডেমি। বর্তমানে চ্যানেলটিতে 1 কোটি 50 লক্ষ প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। নাম শুনে বুঝতে পারছেন এই চ্যানেলটি বিভিন্ন আঁকা আঁকির ভিডিও করে থাকে। বিশেষ করে এই চ্যানেলটি অনেক সুন্দর ছবি এঁকে থাকে, যেগুলো অনেক রিয়ালিস্টিক হয়ে থাকে। তাছাড়া এই ধরনের ভিডিওতে কোনো ভাষা থাকে না, যার কারণে পুরো পৃথিবীর মানুষ এই ধরনের ভিডিও দেখে থাকে। তাছাড়া এই ধরনের ভিডিওর সিপিএম এবং আরপিএম অনেক বেশি হয়। মজার ব্যাপারটি হচ্ছে তার এক একটি শর্টসে 100 মিলিয়ন প্লাস ভিউজ রয়েছে। তো ইউটিউব থেকে ফারজানা ড্রয়িং একাডেমি প্রতি মাসে 13,300 US dollar আয় করে থাকে, বাংলা টাকায় প্রায় 16,20,000 টাকা। তো কারা কারা ফারজানা আপুর ভিডিও দেখেন তারা কমেন্ট করে জানান।
Number 3, Tonni arts and craft. বিভিন্ন টুকিটাকি জিনিস আপনি বাসায় বসে কিভাবে তৈরি করবেন তার সহজ সমাধান দিবে তন্নি আর্টস অ্যান্ড ক্রাফট। বর্তমানে বাংলাদেশের ফাস্টেস্ট গ্রোয়িং ইউটিউব চ্যানেলের মধ্যে এটি অন্যতম, যার সাবস্ক্রাইবারের সংখ্যা প্রায় 2 কোটির কাছাকাছি। তাছাড়া তার কন্টেন্টগুলো ইন্টারন্যাশনাল হয়ে থাকে আর পুরো পৃথিবীর মানুষ তার কন্টেন্ট দেখে থাকে। এই কারণে তার সিপিএম আরপিএম অনেক হাই। তার মাসিকের কথা শুনলে আপনার মাথায় বাজ পড়বে।
তো এটা আমার বোধগম্য নয়।
প্রতি মাসে ইউটিউব থেকে সে 33,400 ইউএস ডলার আয় করে থাকে, বাংলা টাকায় প্রায় 40,70,000 টাকা।
তো তারা হিন্দু, তাদের হিন্দু রাষ্ট্রের তাদের অনেক কিছু তারা মান্য করে। তো সেক্ষেত্রে এটা সভ্য জাতি, সভ্য সমাজ এবং এই 2024-25 সালে এসে এটা আসলে একটা হাস্যকর অবস্থা।
সত্যি এটি অবিশ্বাস্য বিষয়।
তাদের নিজেদের ধর্ম নিয়ে তারা চিন্তিত।
নাম্বার 2, বিজি ফান লিমিটেড। বাংলাদেশের ধনী ইউটিউবারদের তালিকায় 2 নম্বরে থাকবে বিজি ফান লিমিটেড। বাংলাদেশের সব থেকে বড় ব্যক্তিভিত্তিক চ্যানেল হচ্ছে এটি, যার সাবস্ক্রাইবারের সংখ্যা 25 মিলিয়ন, মানে সময় টিভি এবং যমুনা টিভিকে ধরে ফেলেছে। এই চ্যানেলটিতে এখনো পর্যন্ত 250টির মতো ভিডিও আপলোড করা হয়েছে।
বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর স্বপন আহমেদ ওনাকে হকার সাংবাদিকের পদবি দিয়েছে, আসলে এটা ঠিক, ওনার যোগ্যতা ওটাই।
এত কম ভিডিও নিয়ে চ্যানেলটির সাবস্ক্রাইবারের সংখ্যা এত বেশি। গাইজ, এই চ্যানেলের ভিডিও এতটাই হাস্যকর হয়ে থাকে যে কোনো কিছু খেতে খেতে এই চ্যানেলের ভিডিও দেখতে পারবেন না। অবাক করা বিষয়টি হচ্ছে এই চ্যানেলের এক একটি ভিডিওতে 400 মিলিয়ন প্লাস ভিউজ রয়েছে, যেখানে ভারতের সব থেকে বড় ইউটিউবার ক্যারিমিনাটির মোস্ট পপুলার ভিডিওতে ভিউজ রয়েছে 300 মিলিয়ন। বিজি ফান লিমিটেডের আরেকটি ইউটিউব চ্যানেল হচ্ছে মাহাফান টিভি, যেখানে 15 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। তো বিজি ফান লিমিটেড প্রতি মাসে ইউটিউব থেকে আয় করে থাকে 43,200 ইউএস ডলার, বাংলা টাকায় প্রায় 52 লক্ষ টাকা, যেটা বিশ্বাস করার মতো নয়। এরপর 1 নম্বর অবস্থানে রয়েছে রাকিব হোসেন। বর্তমানে বাংলাদেশের সব থেকে ধনী ইউটিউবার হচ্ছে রাকিব হোসেন। বর্তমান সময়ে তার চ্যানেলে 1 কোটি 80 লক্ষ প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। Rakib Hossain basically lifestyle, travel, adventure এবং চ্যালেঞ্জিং ব্লগ করে থাকে। তবে রাকিব হোসেনের কন্টেন্ট নিয়ে অনেক কন্ট্রোভার্সি রয়েছে। রাকিব হোসেন তার শর্টসের জন্য অত্যন্ত বিখ্যাত। বর্তমানে বাংলাদেশের ফাস্টেস্ট গ্রোয়িং ইউটিউব চ্যানেলের মধ্যে এটি অন্যতম। তো রাকিব হোসেন প্রতি মাসে ইউটিউব থেকে 60,000 ইউএস ডলার আয় করে থাকে, বাংলা টাকায় প্রায় 73,20,000 টাকা। তো কারা কারা রাকিব হোসেনের ভিডিও দেখেন কমেন্ট করে জানান।
মেকআপের এতটুকুর দামই হচ্ছে 12,000 টাকা। ও মাই গড!
কি দেখলেন বন্ধুরা?
ওয়াও! ঋতুর জন্য একটা সাপের চামড়ার ব্যাগ নিছি, ব্যাগের দাম অলমোস্ট 15।
আমি তো দেখে খুবই এক্সাইটেড।